আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
sukantamajumdar রাজ্য বিজেপির সভাপতি, বর্তমানে কেন্দ্রের প্রতিমন্ত্রী এবং ওই নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব যে ভারত, সেই এলাকা বিষয়ক উন্নয়নমূলক প্রতিমন্ত্রী। তিনি যেটা নিজে মুখে বললেন যে মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি একটি প্রস্তাব পাঠিয়েছেন লিখিত আকারে যে উত্তরবঙ্গের যে ৮টি জেলা, সেই ৮টি জেলাকে নর্থ ইস্টের সঙ্গে জুড়ে দিয়ে সেখানে যদি উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পগুলোকে সেদিকে দেওয়া হয় তাহলে বেশি বেশি করে পাবে। sukantamajumdar উত্তর বাংলার সাংসদ, বালুরঘাট থেকে নির্বাচিত দ্বিতীয়বার, আপনারা জানেন, এবং রাজ্য বিজেপির সভাপতি। প্রথম কথা হচ্ছে যে sukantamajumdar নিজে যে কথাটা বললেন মুখ দিয়ে, তার দলেরই তো প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নিঃসন্দেহে, কিন্তু নরেন্দ্র মোদী বিজেপির নেতা, এনডিএ জোট সরকারের প্রধান। এই কাজটি কি তিনি নরেন্দ্র মোদীকে দিয়ে, দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে করিয়ে আনতে পারবেন? যদি করিয়ে আনতে পারেন তাহলে নিশ্চিতভাবে ওই এলাকার উন্নয়ন কিছু হবে। এর মধ্যে দুটো বিষয় আছে। নর্থ ইস্ট রিজিয়নে যোগ করা মানে কিন্তু প্রশাসনিকভাবে রাজ্যটাকে ভেঙে অন্য রাজ্যের সঙ্গে যুক্ত করে দেওয়া নয়, বরং এলাকাটাকে বাড়িয়ে, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চল বলে যে অংশটা, তার এলাকাটাকে বাড়িয়ে উন্নয়নটাকে সেই এলাকায় পৌঁছে দেওয়া। কিন্তু এর মধ্যেও কোথাও একটা বাংলাকে টুকরো করার, বাংলাকে ভাগ করার একটা উস্কানি কিন্তু রয়েছে। বিরোধীরা কিন্তু সেদিকে ইঙ্গিত করার চেষ্টা করছেন। আমি এই জন্যই বললাম, যদি যেটা বললেন সেটা করতে পারেন তাহলে ওই এলাকার মানুষের উন্নয়ন হবে নিঃসন্দেহে। উত্তরবঙ্গ পিছিয়ে পড়া এলাকা কিছুটা, সেই জায়গা থেকে উত্তর বাংলার উন্নয়ন হবে নিশ্চয়ই, কিন্তু এটা তো করাতে পারবেন না, করাতে পারবেন না। আর শুধু sukantamajumdar, দুই কান্ত মিলে যে কাঁটায় বিদ্ধ করছেন বিজেপিকে। আজকে nishikant_dubey, তার বক্তব্য আপনাদের শোনাবো। দীর্ঘদিনের সাংসদ, ঝাড়খণ্ড থেকে নির্বাচিত হন। তিনি আজকে দাবি করেছেন যে এ রাজ্যের দুটি জেলা অর্থাৎ মুর্শিদাবাদ এবং মালদা, বিহারের কিষানগঞ্জ, কাটিহার এবং আরারিয়া, এই মোট ৫টা জেলাকে নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক। কেন?
না, এই পাঁচটা জেলার জনবিন্যাস বদলে গেছে, আদিবাসীরা কমে যাচ্ছেন প্রত্যেক দিন, গ্রামকে গ্রাম নাকি বাংলার উজাড় হয়ে যাচ্ছে অনুপ্রবেশের কারণে, বাংলাদেশি অনুপ্রবেশের কারণে গোটা গ্রাম মালদা মুর্শিদাবাদের খালি হয়ে যাচ্ছে। দেখুন, বাংলায় অনুপ্রবেশ সমস্যা আছে, প্রবলভাবে আছে, এটা কেউ অস্বীকার করবেন না। শাসক দলের লোকেরা অস্বীকার করতে পারেন এবং তারা বলতে পারেন যে অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, এটা বলতে পারেন, কিন্তু বাংলাতে যে অনুপ্রবেশ আছে এটা কেউ অস্বীকার করবেন না। এবং মালদা মুর্শিদাবাদ জেলাতে যেহেতু সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত একটা জেলা, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ অনুপ্রবেশ করে, এটা অস্বীকার করার কোনো বিষয় নেই, সেটাই nishikant_dubey বলেছেন। কিন্তু কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার যে দাবি তিনি করেছেন এই পাঁচটা এলাকাকে নিয়ে, এবং তার মধ্যে দিয়ে একটা সাম্প্রদায়িকতার একটা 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 বার্তা আবহ কিন্তু তৈরি হয়ে গেছে গোটা দেশ জুড়ে সংসদে তার বক্তব্যকে কেন্দ্র করে। তার কারণ তিনি একদম নির্দিষ্ট করে বলেছেন যে এইরকম চলতে থাকলে হিন্দু আর থাকবে না, এবং ধর্মান্তরকরণ বা এই যে বিবাহ, এগুলোতে সরকারের অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক করা হোক। তার অভিযোগ যে ঝাড়খণ্ড সরকার কিচ্ছু করে না এ বিষয়ে, আর বাংলার সরকার তারা তো অনুপ্রবেশে সহায়তা করে, তারা অনুপ্রবেশ করায় কার্যত, এরকম অভিযোগ করেছেন nishikant_dubey. কিন্তু প্রশ্ন হচ্ছে, sukantamajumdar বা nishikant_dubey দুজনেই যে কার্যত উত্তর বাংলাকে সামনে রেখে যেরকম দাবি করছেন, সেই কাজগুলো তাদের দলের নেতা, সর্বোচ্চ নেতৃত্ব অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, তাদের দিয়ে কি কাজগুলোকে, প্রকল্পগুলোকে বাস্তবায়ন করিয়ে আনতে পারবেন? যদি পারেন তাহলে নিঃসন্দেহে ভালো কাজ হবে, এলাকার উন্নয়ন হবে, নিঃসন্দেহে উন্নয়ন হবে। কিন্তু যদি না পারেন তাহলে রাজনীতিগতভাবে মুখ পুড়ছে না বিজেপির। বারবার এই দাবি তোলা হয়, বারবার কোনো কার্যকর হয় না, কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস তারা বলবার সুযোগ পায়, দেখুন বিজেপি তারা বাংলা বিরোধী, বাংলায় ভোটে হেরে বাংলাকে টুকরো টুকরো করতে চাইছে, এরকম একটা প্রচার করা হয়। এবং এই প্রচারের একটা সুফল কিন্তু অল্প হলেও এবারে লোকসভা নির্বাচনে বিজেপি হারিয়েছে। কুচবিহার আসন তারা দেখেছেন, সেখানে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়ে গেল। এবং এইরকম দাবি যদি অনাবশ্যক দাবি যেটা হবে না, যেটা করাতে পারবেন না, সেই রকম দাবি যদি করে থাকেন বা সেই রকম প্রস্তাব যদি পেশ করে থাকেন, সেটাকে যদি বাস্তবায়িত না করাতে পারেন, তাহলে আপনাদের মুখ পড়ছে। আর ডক্টর সুকান্ত মজুমদারকে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এই যে তিনি রাজ্য বিজেপির সভাপতি পদেও রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রীর পাশাপাশি, সুতরাং এ রাজ্যে বিজেপির ভালো মন্দটা দেখাও কিন্তু তার কর্তব্য। তিনি যে এই দাবি তুললেন, এই দাবি তোলার মধ্যে দিয়ে যে একটা বাংলা ভাগের সুরসুরি ঘটে গেল, সেই সুরসুরিটাকে নিয়ে রাজ্যের শাসক দল তো যথেষ্ট প্রচার করা শুরু করে দিয়েছে এবং বলছে বিজেপি বাংলা বিরোধী, তারা বাংলা ভাগ করতে চায়, এই বলে শাসক দল কিন্তু একটা বাজার গরম করার সুযোগ পেয়ে যাচ্ছে। তাহলে তাদের বারবার এই বাজার গরম করার সুযোগটা কেন দিচ্ছেন, কেন দিচ্ছেন? এর আগেও ওই অনন্ত মহারাজ, তাকে আপনারা সাংসদ করেছেন, তিনিও তো এই ধরনের বারবার এই ধরনের প্রস্তাব তুলে থাকেন। হ্যাঁ, একবার নিশীথ প্রামাণিক তিনিও এরকম একবার বলে ফেলেছিলেন। এইরকম কথা বলে লাভটা কি যখন করাতে পারবেন না? উত্তর বাংলার মানুষের উন্নয়নের জন্য অন্যভাবে ভাবুন, এভাবে ভাগ করে পারবেন না, হবে না। বরং রাজ্যের শাসক দল ক্ষীরটা খাবে যে দেখুন বিজেপি বাংলা ভাগ চায়, আমরা কখনো বাংলা ভাগ করতে দেব না, আমরা সবাইকে নিয়ে থাকবো। আর এইটাকে বলে এই অনুপ্রবেশের যে ব্যাপারটা, এটাকেও কিন্তু কখনো সামনে আসতে দেবে না রাজ্যের সরকার। রাজ্যের শাসক দল তারা অনুপ্রবেশের কথা বললেই ওই অন্য বিভিন্ন রকম, মানে বাবার নাম জিজ্ঞেস করলে জেঠুর নাম মামার নাম বলে, তো সেরকম অনুপ্রবেশের প্রসঙ্গ রাজ্য সরকার তুলতেই চায় না। তুললেই বলে যে ওটা তো কেন্দ্রীয় সরকারের ব্যাপার, কেন্দ্রীয় সরকার বর্ডার সিকিউরিটি তারা দেখভাল করে, কিন্তু আমাদের কিছু ব্যাপার নেই। কিন্তু বেআইনি পথে, ঘুর পথে বিভিন্ন কায়দা করে এ রাজ্যে অনুপ্রবেশ ঘটেই চলেছে, ঘটেই চলেছে। এবং মুর্শিদাবাদ, মালদা সহ এইদিকে দুই 24 পরগনা প্রচুর প্রচুর এরকম ঘটনা কিন্তু প্রত্যেক দিন ঘটে চলেছে, যেটা অ্যালার্মিং, নিঃসন্দেহে অ্যালার্মিং। nishikant_dubey যেটা বলেছেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষ কমে যাচ্ছে, তাদের বিভিন্নভাবে তাদের জমি থেকে শুরু করে তাদের অন্যান্য বিবাহ ইত্যাদি বিষয়ে তাদের প্রত্যেক দিন সংকটে ফেলা হচ্ছে। সুতরাং এই আদিবাসী সম্প্রদায়ের মানুষকেও যদি তাদের জনজীবন, জীবনযাত্রাকে রক্ষা করতে হয়, তাদের বন জঙ্গলের অধিকারকে রক্ষা করতে হয়, তাহলেও কিন্তু কেন্দ্রীয় সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। কিন্তু সবশেষে ওই কথাটা বলবো যে যদি সেটাকে করাতে পারেন তাহলে করান, তাহলে বলুন, না যদি পারেন তাহলে কিন্তু ওই বারবার মুখ পোড়াচ্ছেন আর রাজ্যের শাসক দলের কার্যত সুবিধা করে দিচ্ছেন। আমি আপনাদের নিশিকান্ত দুবের বক্তব্যটা শুনিয়ে শেষ করব আর অনুরোধ করব আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। আর নিশিকান্ত দুবের বক্তব্যটা আপনারা শুনুন, কি বলেছেন শুনুন।
Nishikant Dubey ji.
धन्यवाद अध्यक्ष महोदय। सर, संविधान खतरे में।
हम यहां हंसने की बात करते हैं, दलितों की बात करते हैं, पिछड़ों की बात करते हैं, आदिवासी को बचाने की बात करते हैं, और सारे सरकारों की नीतियां, चाहे केंद्र सरकार हो चाहे राज्य सरकार हो, कहीं किसी की भी सरकार हो, उसका एकमात्र लक्ष्य यही है कि समाज के अंतिम व्यक्ति तक पहुंचना है। मैं जिस राज्य से आता हूं अध्यक्ष महोदय, संथाल परगना एरिया से, जब संथाल परगना बिहार से अलग हुआ झारखंड, तो 2000 में आदिवासियों का पॉपुलेशन हमारे यहां संथाल परगना में 36% था और आज आदिवासियों का पॉपुलेशन 26% है। 10% आदिवासी कहां गायब हो गए, कहां खो गए? इसके बारे में कभी भी ये सदन चिंता की बात नहीं करता है, वो वोट बैंक की पॉलिटिक्स करता है। और जो हमारे यहां सरकार है, झारखंड मुक्ति मोर्चा, कांग्रेस, वो इसके ऊपर जो है कोई भी एक्शन नहीं लिया जा रहा है। आज क्या हो रहा है, bangladesh का घुसपैठ हमारे यहां लगातार बढ़ रहा है। जो आदिवासी महिलाएं हैं उनके साथ बांग्लादेशी घुसपैठिए शादी कर रही है। हिंदू और मुसलमान का सवाल नहीं है। हमारे यहां जो लोकसभा का चुनाव लड़ती हैं महिला, आदिवासी कोटे से लड़ती हैं, उनके पति मुसलमान हैं। जिला परिषद की जो अध्यक्षा हैं उनके पति मुसलमान हैं। मुखिया जो आदिवासी होते हैं, और ये टोटल जो है आप समझे हमारे यहां 100 आदिवासी मुखिया है जो आदिवासी के नाम पर है और उसके पति जो है सभी के सभी मुसलमान हैं। हमारे यहां अभी विधानसभा का चुनाव हुआ अध्यक्ष महोदय, 123% तक यहां सभी लोग चुनाव लड़कर आए हैं। प्रत्येक 5 साल में 15 से 17% पॉपुलेशन बढ़ता है या वोटर बढ़ता है। हमारे यहां 123%, जय मैं जिस लोकसभा से आया उसकी एक विधानसभा मधुपुर में लगभग लगभग 267 बूथों पर 117% मुसलमानों की आबादी बढ़ गई। और पूरे आप समझिए कि टोटल जो है झारखंड में कम से कम 25 विधानसभा ऐसी है जहां 123%, 110% आबादी बढ़ी है। ये एक बड़ा चिंता का विषय है। दूसरा सर, हमारे यहां अभी पाकुड़ जिले में तारानगर इलामी और डांगापाड़ा में दंगा हो गया। दंगा क्यों हो गया कि बंगाल से mamatabanerjee की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं, यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है।
मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज और ये झारखंड हाईकोर्ट का अभी 22 जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए और इसके पहले यदि कुछ नहीं होता है तो सबसे पहले हाउस की एक कमेटी भेजिए और पूरे सभी उसमें तृणमूल कांग्रेस के मैक्सिमम एमपी को रखिए कि वो कमेटी जाए। और दूसरा जो ये लॉ कमीशन की रिपोर्ट है 235वीं 2010 की, उसको लागू करिए कि धर्मांतरण और शादी के लिए परमिशन जरूरी है। आपने मुझे मौका दिया, इन्हीं शब्दों के साथ जय हिंद, जय भारत।
আজ মাননীয় প্রধানমন্ত্রী।
শুনলেন নিশিকান্ত দুবের বক্তব্য, ঠিকই বলছেন, তথ্য দিয়ে বলছেন এবং চ্যালেঞ্জ করছেন তো যে আমি যদি আমার বক্তব্য প্রমাণ করতে না পারি তাহলে
Nishi.
अध्यक्ष महोदय, संथाल।
পদত্যাগ করবো। একটু চ্যালেঞ্জটা নিয়ে দেখুন না, যা যা বলছেন, যা যা বলছেন একটু চ্যালেঞ্জটা নিয়ে দেখুন না। উনি কিন্তু বলছেন যে গ্রামের মুখিয়া, পঞ্চায়েত সদস্য, তিনি আদিবাসী কোটায় ভোটে দাঁড়াচ্ছেন, ভোটে জিতছেন, কিন্তু তার স্বামী মুসলমান। বা তাহলে কি হচ্ছে? তাহলে কি হচ্ছে? 36% থেকে কমে 26% এসে গেছে। অ্যালার্মিং নয়? নিশ্চয়ই, নিশ্চয়ই অ্যালার্মিং। এখনই দেশের সরকারের এই জনবিন্যাস কেন পরিবর্তন হয়ে যাচ্ছে এদিকে নজর দিয়ে উপযুক্ত পদক্ষেপ করা উচিত। ধন্যবাদ।